আজকে কেন প্রেস মিটটা ডাকা হয়েছে?
প্রেসকে ডাকা হয়েছে অনেকগুলো কারণে। প্রথম হচ্ছে, আপনারা জানেন যে কৃষ্ণনগর কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী তিনি তার মতো প্রচার করছেন এবং গোটা ভারতবর্ষের মতো কৃষ্ণনগরেও ভারতীয় জনতা পার্টির জেতার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। শুধু সম্ভাবনা বললে ভুল বলা হবে, আমরা 100 ভাগ নিশ্চিত যে কৃষ্ণনগর কেন্দ্র এবার আমরা জিততে চলেছি। তার সঙ্গে আরও কতগুলো বিষয় আপনাদের জানানো দরকার আছে যে যত দিন যাচ্ছে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি, আমরা যে শুধু স্লোগান দিচ্ছিলাম আপকি বার 400 পার, সেটা কথার কথা নয়। বিভিন্ন মিডিয়া হাউস তাদের জনমত সমীক্ষক গোষ্ঠীকে দিয়ে যে মানে ওপিনিয়ন পোলগুলো সামনে আনছে, তাতে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি বিপুলভাবে জিততে চলেছে গোটা ভারতবর্ষে। এবং এবারে আমাদের যেটা আনন্দের বিষয়, যেটা জনমত সমীক্ষায় মনে হয়েছে, পশ্চিমবাংলাও আমরা খুব একটা পিছিয়ে থাকবো না। পশ্চিমবাংলাতে ইতিমধ্যেই একাধিক সমীক্ষক গোষ্ঠী যারা আগে দেখাচ্ছিল যে আমরা 16, 17, 15 পেতে পারি, এবার তারাই দেখাচ্ছে যে আমরা 24, 25, 26, কেউ কেউ 28, 29ও তুলে দিচ্ছে। শুধু তাই নয়, যেটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র শিক্ষক হিসেবে আমি বলি যে যেভাবে আমাদের ভোটের পার্সেন্টেজটা বাড়ছে গোটা পশ্চিমবাংলায়, একটা সময় বলা হচ্ছিল আমরা 38 থেকে 40% পেতে পারি, এখন কিন্তু 42-এর উপরে দেখাচ্ছে। তৃণমূলের ভোটের পার্সেন্টেজ কমছে, আর যার ভোটের পার্সেন্টেজ একবার কমতে শুরু করে বোঝাই যায় যে জনগণ তার উপর কোনো কারণে ক্ষুব্ধ হয়েছে, আর যার ভোটের পার্সেন্টেজ বাড়তে থাকে জনগণের কিন্তু সমর্থন সে পাচ্ছে। ফলে গোটা পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির পক্ষে একটা হাওয়া দেখা দিয়েছে এবং সেই কারণেই কিন্তু bjp এখানে পশ্চিমবাংলায় সত্যি একটা নতুন কিছু করতে চলেছে। এখন যেহেতু আমি এখন কৃষ্ণনগরে আছি, ন্যাচারালি কৃষ্ণনগরকে নিয়ে আমাদের বলার দরকার আছে যে কৃষ্ণনগরের মানুষ গতবারে অনেক আশা নিয়ে যাকে জিতিয়েছিলেন, তাতে আর যাই হোক কৃষ্ণনগরের সম্মান রক্ষিত হয়নি। দেখুন, এই নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর এই অঞ্চলগুলো বাংলার যে কৃষ্টি সংস্কৃতি তার একটা আদি জায়গা, এখান থেকেই আদি বাংলার সংস্কৃতিটা তৈরি হয়েছে। শুধু তাই নয়, আমরা এই যে বাংলা ভাষায় কথা বলি, এই বাংলা ভাষার সৃষ্টিকর্তা কৃষ্ণনগর শান্তিপুর অঞ্চল, এটাই হচ্ছে মডেল বাংলা, এগুলোকে ধরে নিই। ফলে সেখানে একজন প্রার্থীর তার প্রার্থী মানে সাংসদ পদ চলে যাচ্ছে, যিনি গতবারে সাংসদ ছিলেন, এবং তার বিরুদ্ধে মারাত্মক সব অভিযোগ যে তিনি তার ইমেল আইডি দেশের বাইরে থেকে ইউজ করা হচ্ছে, তিনি তার যে পাসওয়ার্ডগুলো তাদের চালান করে দিচ্ছেন এবং তার সাংসদ পদ চলে গেল, তাতে তার বিন্দুমাত্র লজ্জা দুঃখ নেই। তিনি এখনো মাথা উঁচু করে বলছেন যা করেছি বেশ করেছি। কৃষ্ণনগরের জন্য এই প্রার্থী আর যাই হোক, এই সভ্যতা সংস্কৃতির সঙ্গে বেমানান। ফলে কৃষ্ণনগরের মানুষ বুঝে গেছে যে কারা এই সভ্যতা সংস্কৃতিকে রক্ষা করতে পারবে, এখানকার মানুষের উপকার করতে পারবে। যার জন্যেই আমাদের যিনি প্রার্থী রাজমাতা অমিতা রায়, রাজমাতা বলছে সবাই, রানিমা বলছে সবাই, তার একটা কি বলবো মানুষের কাছে গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। এরা আরেকটা বিষয় বলি আপনাদের, যেভাবে এরা কিছু কুৎসিত প্রচার করছে সমাজ মাধ্যমে রাজা কৃষ্ণচন্দ্রকে নিয়ে, আমি শুধু তাদের কতগুলো কথা বলি, ইতিহাসটা ভালো করে পড়ুন। এই রাজপরিবারের যে কৃতিত্ব আমি একটা জায়গায় বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই তথ্য তো অনেকে জানে না, এই তথ্য জানার দরকার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ চালু করেন, সেই বিধবা বিবাহ নিয়ে যখন বেন্টিং সাহেবের কাছে যান, তার আগেই শোভাবাজারের রাজা কিন্তু বিরুদ্ধে মত দিয়ে এসেছিলেন। বেন্টিং বলেছিলেন এমন একজনকে আনুন, কয়েকজনকে যারা আপনার হয়ে সমর্থন করতে পারবেন, ওই রকম স্ট্যাচারের আনুন, আপনি 50,000, 60,000, 70,000 আনুন, তাতে কিচ্ছু হবে না, আপনি তাদের কারোর সমর্থন নিয়ে আসুন। তিনি কালীপ্রসন্ন সিংহের কাছে গেলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি বললেন আমি সমর্থন করছি কিন্তু সই দিতে পারবো না। সই কে দিয়েছিলেন? বিদ্যাসাগর নিজে এসেছিলেন এই কৃষ্ণনগরে এবং রাজপরিবারের একজন, তিনি প্রথম সমর্থন করেছিলেন এবং আলটিমেটলি বিধবা বিবাহ চালু হয়েছিল। ফলে কৃষ্ণনগরের রাজপরিবারের যে কৃতিত্ব তাকে ছোট করা যাবে না, এটা ইতিহাসে রয়েছে। ফলে সোশ্যাল মিডিয়াতে যতই উল্টো প্রচার হোক কিচ্ছু করা যাবে না। এবং ঘুনিতে একটা খুন হয়েছে, তার আগেও একাধিক মারপিট বা খুনের ঘটনা ঘটেছে। এগুলো আমরা নির্বাচন কমিশনকে বলবো এবং স্থানীয় প্রশাসনকেও বলবো এগুলো যেন না হয়, মানুষ যাতে ঠিকঠাক তাদের ভোট দিতে পারে সেটা কিন্তু অ্যাসিওর করতে হবে। কারণ আমরা জানি যে এর আগে মানে নির্বাচনে আমরা তো দেখেছি 10টার পরে ভোট বন্ধ হয়ে যায়, কতগুলো এলাকা আছে যেখানে মানুষকে ভোট দিতে দেওয়া হয় না, সেইগুলো যেন না হয়। সেগুলো হলে কিন্তু এবার পাল্টা প্রতিরোধ হবে। সেই প্রতিরোধের যে শক্তি সেটা কিন্তু এই সরকার এবারে বুঝতে পারবে, পশ্চিমবঙ্গ সরকার। তাই নির্বাচন কমিশনের কাছে আমাদের অনুরোধ, আমাদের অন্তত যেন সেই রাস্তায় নামতে না হয়। আপনারা দেখুন সব মানুষ যাতে ভোট দেয় এবং ভোট যদি ঠিকঠাক হয় আমরা নিশ্চিত কৃষ্ণনগর সহ পশ্চিমবাংলার অধিকাংশ আসনে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে। ভারতীয় জনতা পার্টিকে হারিয়ে দেওয়ার কোনো ক্ষমতা কারণ নেই।
আচ্ছা,
বলি, পঞ্চায়েত ভোটটা কারা করে ভালো করে ভেবে দেখুন। পঞ্চায়েত ভোট করে রাজ্য নির্বাচন কমিশন, যে রাজ্য নির্বাচন কমিশনকে গোটাটা তৈরি করে রাজ্য সরকার। আর এই ভোটটা কিন্তু রাজ্য নির্বাচন কমিশন করে না, ওটা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, যেটা একটা সাংবিধানিক সংস্থা। শুধু তাই নয়, সে কারো কাছে জবাবদিহি করতে বাধ্য নয়। দুদিন আগে দেখলাম এই রাজ্যের একজন নেতা তিনি রাজ্যপালের কাছে গিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করছেন। বিন্দুমাত্র সংবিধান জানা থাকলে কেউ এই কাজটা করতো না, কারণ নির্বাচন কমিশন রাজ্যপাল কেন কারো কাছে জবাবদিহি করতে বাধ্য নয়। কেন্দ্রীয় নির্বাচন কমিশন তার এতটা ক্ষমতা থাকে, আমাদের সংবিধান দিয়ে রেখেছে। ফলে নির্বাচন কমিশন এবার ভোট করবে, ভোটে থাকবে কেন্দ্রীয় বাহিনী। গতবারে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে এই রাজ্যের যিনি নির্বাচন কমিশনার, আমি নাম উল্লেখ করে সময়টা নষ্ট করতে চাইছি না, তার কাণ্ড কারখানা সবাই দেখেছে, তিনি পরিষ্কার কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে ছেলে খেলা করেছিলেন। এবার ছেলে খেলা হবে না, এবার কেন্দ্রীয় বাহিনী থাকবে এবং কেন্দ্রীয় বাহিনী যাতে ঠিকঠাক নির্বাচন হয় সেটা কিন্তু অ্যাসিওর করবে। সুতরাং এবার অন্যরকম নির্বাচন হবে। তার সঙ্গে আরেকটা বলে দিই, সেটা হচ্ছে গতবারে যেটা হয়েছিল, ওরা সন্ত্রাস করে আমাদের একটা বড় অংশকে বসিয়ে দিয়েছিল। আপনারাই তো খবর করেছেন 2021-এর 2রা মের পরে কি ঘটনা পশ্চিমবাংলার চারদিকে ঘটেছিল, মানুষের উপর কি অবর্ণনীয় নির্যাতন হয়েছিল, মানুষের ঘর বাড়ি জীবন জীবিকা পেশা তছনছ করে দেওয়া হয়েছিল, মানুষ ভয়ে ঘর থেকে বেরোতে পারছিল না। কিন্তু এবার মানুষ ঘর থেকে বেরোচ্ছে, যেটাই পশ্চিমবাংলার শাসক দলের পক্ষে অলমোস্ট মৃত্যু ঘন্টা বাজছে। অবশ্যই নেওয়া হচ্ছে। এটা নিয়ে আমি তো নিয়মিত এখানে থাকি না, কলকাতায় থাকি, এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটা অপপ্রচার চলছিল মহারাজা কৃষ্ণচন্দ্রকে নিয়ে। আমি তাদের একটা কথা বলি, মহারাজা কৃষ্ণচন্দ্রকে নিয়ে একাধিক বই লেখা হয়েছে, তার মধ্যে একটা বই পড়তে বলবো, মহারাজা কৃষ্ণচন্দ্র এবং তৎকালীন বঙ্গ সমাজ। সেই সময় মহারাজা কৃষ্ণচন্দ্রের কি সোশ্যাল রোল ছিল সকলে জানে, এবং তার যে একটা উন্নয়নমূলক ভূমিকা, এবং সবচেয়ে বড় কথা সেই সময়ে তিনি যে আধুনিকতার স্বপ্ন দেখেছিলেন, কটা মানুষ দেখেছিল। তাই কৃষ্ণচন্দ্রের যে অবদান সেটা অস্বীকার করা যাবে না। আর স্বাধীনতার সময়ে আপনারাও জানেন যে নদিয়া জেলা প্রথমে কোথায় চলে গেছিল, নদিয়া কবে স্বাধীনতা পালন করেছিল, এবং এই রাজপরিবারের অবদান যে একটা বড় অংশ কিন্তু আমরা ভারতে রাখতে পেরেছি, নইলে এই লোকগুলোকে আবার উদ্বাস্তু হয়ে যেতে হতো। ফলে সেই প্রচারটা চলছে, আমি তো কলকাতায় বসে দেখতে পাচ্ছি এই প্রচার ভালোভাবে চলছে। আগামী দিনে প্রচার আরো তুঙ্গে উঠবে। আমি যেটা আজকে বললাম যে বিদ্যাসাগরের বিধবা বিবাহ চালু করার ক্ষেত্রে নদিয়া রাজপরিবারের যে ভূমিকা লুকিয়ে রাখা হয়েছিল, বিদ্যাসাগরের ওপর একাধিক বই পড়ুন, বিদ্যাসাগরের রচনাবলী পড়ুন, সব রয়েছে ওতে, সেগুলো লুকিয়ে রাখা হয়েছিল, সেগুলো বার করছি আমরা। আমরা জনগণকে জানাচ্ছি যে এই ধরনের মিথ্যা প্রচারে কোনো লাভ হবে না, কারোর নামে কালিমা লিপ্ত করা যাবে না।
আচ্ছা, আপনি যে নির্বাচন কেন্দ্রীয় পার্টি অফিসে এসে বক্তব্য রাখছেন, তার দেওয়ালে আপনার মহুয়া মৈত্রের নির্বাচনী প্রচার আছে, তো আপনারা যদি তা আপনার নিজের নির্বাচনী কার্যালয়ের দেওয়ালে তার প্রচার মুছতে পারেননি, তাহলে আপনি ক্যান্ডিডেটকে হারাবেন কি করে?
দেখুন, একটা কথা বলি, সেটা হচ্ছে এটা আমাদের নিজস্ব পার্টি অফিস নয়, এটা নির্বাচনী কার্যালয় করা হয়েছে। আগে থেকে মহুয়া মৈত্রর নামে একটা ওরা করেছে। এখন আমাদের তো কাজ নয় যে লোককে মারপিট করে সেসব মুছে দেওয়া, তারটা থাকবে, মানুষ তো দেখতে পাচ্ছে। আমি তো কৃষ্ণনগর ঢুকে দেখেছি যে এখানে bjp প্রার্থীর নামে যথেষ্ট প্রচার রয়েছে ইত্যাদি, কিন্তু এগুলো করতে গেলে মারামারি করতে হবে। bjp মারামারি রাজনীতিতে বিশ্বাস করে না। এটা আমাদের নিজস্ব পার্টি অফিসও নয়, এটা আমাদের যদি পার্টি অফিস হতো তাহলে আমরা নিশ্চয়ই সেখানে কাউকে দিতাম না। এখন উনি এখানে লিখেছেন, সেগুলো মারামারি করে বন্ধ করা তো আমাদের কাজ নয়, মুছে দেওয়া আমাদের কাজ নয়। সে আছে থাক, ও মানুষ দেখলে দেখবে, সেটা কিছু কিচ্ছু হবে না।
সামনে সামনে লোকসভা নির্বাচন, তার আগে সন্দেশখালীতে পুলিশ ক্যাম্পের ভেতর ঢুকে পুলিশকে উপর দুষ্কৃতী হামলা, কি বলবেন এই বিষয় নিয়ে?
খুব ভালো প্রশ্ন করেছেন। সন্দেশখালী নিয়ে দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে সন্দেশখালীতে ঢুকে সেখানকার পুলিশের মাথা ফাটিয়ে শুধু দেওয়া হয়নি, সেই বেচারির বোধহয় অপারেশন করতে হয়েছে এবং নিউরোসায়েন্সে তার অপারেশন করতে হচ্ছে বা হয়েছে অলরেডি, এবং অত্যন্ত সংকটজনক অবস্থায় সে সেখানে ভর্তি আছে। এখানে দুটো বিষয় এখানে বলা। এই পুলিশ সেই সন্দেশখালীতে যখন মহিলারা নির্যাতিতা হয়ে পুলিশের কাছে যেতেন, পুলিশ বলতো যান শাহজাহানের সঙ্গে মিটিয়ে নিন। সে পুলিশ বুঝুক যে কাদের তারা একদিন প্রোটেকশন দিয়ে রেখেছে। এই পুলিশের বিরুদ্ধে অভিযোগ, এই শেখ শাহজাহান প্রায় 2 মাসের কাছাকাছি যখন লুকিয়েছিল, কারা লুকিয়ে রেখেছিল তাকে? মানুষের অভিযোগ ছিল যে পুলিশের প্রোটেকশনে সে লুকিয়ে আছে। আমি মানুষের অভিযোগের কথা বলছি। আজকে সেই দলের নেতারা গ্রেপ্তার হচ্ছে এবং তাদের তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, আরো অনেককে ধরা হবে। কারণ পুলিশের ওপর হামলাটা তারা চালিয়েছে, কারণ তারা যে অন্যায় কাজগুলো করেছিল ইনি সেটা ঠেকানোর চেষ্টা করেছিলেন। ফলে এটা সর্বত্র ব্যাপারটা এই যে পুলিশকে এরা নিজের কাজ করতে বাধ্য করছে, যেখানে যেখানে পুলিশ বাধা দিচ্ছে পুলিশের ওপর এরকম ভয়ঙ্কর নির্যাতন হচ্ছে। ফলে এটা পুলিশকেও বুঝতে হবে যে এবারে কিন্তু ওদের স্বাধীনভাবে কাজ করার সময় এসেছে। আমি পুলিশ বাহিনীকে কখনো বলবো না যে আপনি এক্সিকিউটিভের কথা শুনবেন না। পুলিশ বাহিনী এক্সিকিউটিভের কথা শোনে, because they are the part of the executive. কিন্তু এমন তো নয় একটা রাজনৈতিক দলের কথা আপনাকে শুনে চলতে হবে। আপনি এক্সিকিউটিভের কথা শুনবেন নিশ্চয়ই, সরকারের কথা শুনবেন, আপনি পার্ট অফ the government. সেই সন্দেশখালীতে যখন মহিলারা নির্যাতিতা হয়ে পুলিশের কাছে যেতেন, পুলিশ বলতো যান শাহজাহানের সঙ্গে মিটিয়ে নিন। সেই পুলিশ বুঝুক যে কাদের তারা একদিন প্রোটেকশন দিয়ে রেখেছে। এই পুলিশের বিরুদ্ধে অভিযোগ, এই শেখ শাহজাহান প্রায় 2 মাসের কাছাকাছি যখন লুকিয়েছিল, কারা লুকিয়ে রেখেছিল তাকে? মানুষের অভিযোগ ছিল যে পুলিশের প্রোটেকশনে সে লুকিয়ে আছে। আমি মানুষের অভিযোগের কথা বলছি। আজকে সেই দলের নেতারা গ্রেপ্তার হচ্ছে এবং তাদের তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, আরো অনেককে ধরা হবে। কারণ পুলিশের ওপর হামলাটা তারা চালিয়েছে, কারণ তারা যে অন্যায় কাজগুলো করেছিল ইনি সেটা ঠেকানোর চেষ্টা করেছিলেন। ফলে এটা সর্বত্র ব্যাপারটা এই যে পুলিশকে এরা নিজের কাজ করতে বাধ্য করছে, যেখানে যেখানে পুলিশ বাধা দিচ্ছে পুলিশের ওপর এরকম ভয়ঙ্কর নির্যাতন হচ্ছে। ফলে এটা পুলিশকেও বুঝতে হবে যে এবারে কিন্তু ওদের স্বাধীনভাবে কাজ করার সময় এসেছে। আমি পুলিশ বাহিনীকে কখনো বলবো না যে আপনি এক্সিকিউটিভের কথা শুনবেন না। পুলিশ বাহিনী এক্সিকিউটিভের কথা শোনে, because they are the part of the executive. কিন্তু এমন তো নয় একটা রাজনৈতিক দলের কথা আপনাকে শুনে চলতে হবে। আপনি এক্সিকিউটিভের কথা শুনবেন নিশ্চয়ই, সরকারের কথা শুনবেন, আপনি পার্ট অফ the government. একটা দল বললে আপনি তার কথা কেন শুনবেন, দলের কথা কেন শুনবেন? ফলে দলের কথা যাতে আগামী দিনে না শোনে, সেইটা আমাদের অনুরোধ। আমাদের আরেকটা অনুরোধ যে অন্তত নিরপেক্ষতা বজায় রাখুন, নিরপেক্ষভাবে কাজ করুন। তা নইলে কিন্তু আগামী দিনে পুলিশ সম্পর্কে মানুষের যে খারাপ ধারণা তৈরি হচ্ছে সেটা কিন্তু খুব ভালো নয়। সন্দেশখালী নিয়ে আরেকটা খবর আছে, আপনারা জানেন, যেহেতু আপনি সন্দেশখালী নিয়ে খবরটা করলেন তাই আমি বলে দিই। সন্দেশখালী নিয়ে মাননীয় বিচার বিভাগের একটা নির্দেশ আপনাকে বলে দিই। সিবিআই এর তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং কেন্দ্রীয় সংস্থাকে বলা হয়েছে বুধবার থেকেই তদন্ত শুরু করতে। আদালত জানিয়েছে নতুন ইমেল আইডি চালু করতে হবে এবং সন্দেশখালী ঘটনার সমস্ত অভিযোগ সেখানে জমা নিতে হবে। আদালতের নজরদারিতে তদন্ত চলবে। পাশাপাশি সন্দেশখালীর যে কটা স্পর্শকাতর এলাকা সেগুলোকে চিহ্নিত করতে হবে, সেই রাস্তায় সিসি ক্যামেরা বসাতে হবে, এলইডি আলো বসাতে বলেছে রাজ্য সরকার। আগামী 15 দিনের মধ্যে সেটা নিয়ে 15 দিনের মধ্যে কাজটা করতে হবে, তার খরচ রাজ্য সরকারকে দিতে হবে। যে জনস্বার্থ মামলাগুলো দায়ের হয়েছিল তার রায় দিয়েছেন বিচারপতি টি.এস. শিবজ্ঞানম, যিনি প্রধান বিচারপতি, তার সঙ্গে ছিলেন বিচারপতি হিরণময় ভট্টাচার্য। অর্থাৎ এখানে বোঝা, হ্যাঁ, ডিভিশন বেঞ্চ।
এটা ডিভিশন বেঞ্চ, ডিভিশন
অর্থাৎ এখানে একটা বিষয় বোঝা যাচ্ছে যে সন্দেশখালী ঘটনায় নিরপেক্ষ তদন্ত প্রয়োজন। দেখুন, সন্দেশখালী ঘটনা মানে শুধু ইডিকে মেরে তাড়িয়ে দেওয়া নয়, ওই পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো তারপর একের পর এক ঘটনার খোসা ছাড়ানো শুরু হয়েছে। এবং সন্দেশখালীতে কি কি ঘটতো মানুষ এবার বুঝতে পারছে, যেগুলো ঘটতো সেগুলো বাংলার সমাজ সভ্যতার পক্ষে ভালো নয়। মহিলাদের পিঠে বানানোর নাম করে নিয়ে গিয়ে কি করা হতো আমি আর সেটা বলে নিজের মানে রুচিটাকে নষ্ট করতে চাইছি না। এবং করতো কারা? যে লোকগুলো লোকাল ক্রিমিনালস, সেই ক্রিমিনালগুলোকে সাপোর্ট করতো এই শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং আপনাদের একটা কথা বলি, 2019 সালে সেখানে ভারতীয় জনতা পার্টির 3 জন কর্মী খুন হয়ে যান লোকসভা নির্বাচনের পরে। এই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছিল। কেন পুলিশকে বাধ্য করা হলো সেই শেখ শাহজাহানকে ছেড়ে দিতে? তার বিরুদ্ধে সমস্ত চার্জশিট থেকে তার নাম বাদ দিয়ে দেওয়া হলো।
প্রমাণ দিতে পারেনি।
কে করেছিল এই কাজগুলো?
প্রমাণ দিতে পারেনি যে রেপ হয়েছে।
এগুলো তো উত্তর দিতে হবে। প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে পুলিশের কাছে নির্দেশ গিয়েছিল যে ওকে ছেড়ে দিতে হবে।
বুঝলাম না। কুণাল ঘোষ বলেছিল যে এটা তো প্রমাণ নেই কোনো রেপ হয়েছে।
ফলে এর জন্য প্রশাসন দায়ী। আমি তো রাজনৈতিক দলকে দায়ী করবো, সকলেই দায়ী করছে, কিন্তু প্রশাসনও দায়ী। রাজ্যের শাসক দল যেরকম দায়ী, প্রশাসনও দায়ী। কারণ শেখ শাহজাহান বা শিবু হাজরা বা উত্তম সর্দার এরকম বার বেড়েছে প্রশাসনের জন্য।
যে কংগ্রেস মুখপাত্র সেটা হলো।
আজকে সন্দেশখালীতে এই যে সিবিআই তদন্তের নির্দেশ গেল, এবার কিন্তু সমস্ত কিছু উন্মোচিত হবে, কি ঘটেছে ওখানে, কতটা অত্যাচার হয়েছে মানুষের ওপরে, মহিলাদের ওপর বিশেষত নারী শক্তির কতটা অবমাননা হয়েছে, লাঞ্ছনা হয়েছে, এটা কিন্তু পরিষ্কার মানুষের সামনে আসবে। ফলে এই রাজ্যের শাসক দলের জন্য আরো অনেক লজ্জার দিন অপেক্ষা করে আছে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি।
যেখানে দাঁড়িয়ে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলছে যেখানে মহিলাদের ওপর নির্যাতন করা হতো সন্দেশখালীতে, তার কোনো প্রমাণ নেই।
খুব ভালো কথা।
কি বলবেন?
কোনো ও বোধহয় আইনটাই জানে না, মুশকিল হচ্ছে ওকে কেউ সিরিয়াসলি নেয় ওর দল ছাড়া। একজন মহিলা যদি পুলিশের কাছে গিয়ে স্টেটমেন্ট দেন তার উপর অত্যাচারে, তাহলে কিন্তু পুলিশকে সুমোটো কেস নিতে হবে। পরিষ্কার কথা, এটা ভারতীয় আইন। উনি কি বললেন সেটা গুরুত্বপূর্ণ নয়, উনি তো সন্দেশখালিতে থাকেন না। একজন মহিলা যদি বলেন যে আমার উপর অত্যাচার হয়েছে, পুলিশকে কিন্তু খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে। This is law. ও লটাই জানে না, আগে লটা পড়ে আসুন। ওটা অত্যাচার হয়নি, ও কি ওখানে সন্দেশখালী বাসিন্দা নাকি? ফলে অত্যাচার হয়েছে কি হয়নি এটা সিবিআই তদন্ত শুরু হয়েছে, এবার তো পরিষ্কার হয়ে যাবে। দুধ কা দুধ পানি কা পানি, কিচ্ছু করার নেই, ধরা পড়তেই হবে। মহিলাদের উপর যারা অত্যাচার করেছে তাদের কিন্তু ধরা পড়তেই হবে, কিচ্ছু করার নেই, তাদের ঠাঁই হচ্ছে জেলে, আজ হোক কাল।